তো সেই চিন্তা থেকেই আমার কাছে মনে হয়েছে এই একটি বইয়ের মধ্যে যখন চব্বিশ বছরের এই বিশ্ব হার্ট দিবসের থিম এবং সেই বিষয়গুলোকে নিয়ে একটা একটা বইয়ের মধ্যে সবকিছু আমরা পেয়ে যাচ্ছি, এটা গবেষকদের জন্য, চিকিৎসকদের জন্য এবং যারা এই লাইনে কাজ করে তাদের জন্য একটা অত্যন্ত প্রয়োজনীয় দলিল, এটা আমি মনে করি। তো এই জিনিসটা মানুষকে, মানুষের মধ্যে সেই সচেতনতা জাগানোর জন্যই কিন্তু বিশ্ব হার্ট দিবস। সেই সচেতনতাটা আমি চেষ্টা করেছি যে প্রতি বছরের যে থিমগুলো আছে সেগুলো নিয়ে এই প্রবন্ধগুলো প্রত্যেক বছর আমরা পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, তো এইবারে সেগুলোকে সংকলিত করে একটা বইয়ের মধ্যে নিয়ে আসা। তো সার্থক হলাম কতটুকু সেটা অবশ্যই আপনাদের কাছে সেই বিবেচনার দায়িত্ব আপনাদের। তো আপনারা যদি বইটুকু পড়েন এবং সংরক্ষণ করেন তাহলে আমাদের এই প্রয়াস সার্থক হবে। আজকে এই বইটার জন্যই কিন্তু হার্ট কেয়ার ফাউন্ডেশনের ব্যানারে আমরা এই প্রোগ্রামটা করছি। অনেকে হয়তো মনে করতে পারেন যে হার্ট কেয়ার ফাউন্ডেশন কেন মোড়ক, বইয়ের মোড়ক উন্মোচন করছে। তো যেহেতু বিশ্ব হার্ট দিবস নিয়ে এই বইটা, সুতরাং সেটাকে উপলক্ষ করেই আমরা হার্ট কেয়ার ফাউন্ডেশন পক্ষ থেকে এই দায়িত্বটুকু নিয়েছি এই তিনটি বইয়ের মোড়ক উন্মোচনের জন্য। তো আমি অনুবাদক কবি সৈয়দ মমিন ইকবাল এবং নেহা ঘোষের ভবিষ্যৎ আরও সুন্দর হোক, আরও তারা এই কবিতার সাথে সম্পৃক্ত হোক, অনুবাদের কাজে হোক, মৌলিক কবিতা লিখুক, এই আশীর্বাদ করি, এই শুভকামনা তাদের জন্য থাকলো। আর তারা যত বেশি জীবনে উন্নতি করবে, আমরা প্যারেন্টস হিসেবে, শিক্ষক হিসেবে আমাদের গর্বে বুকটা ভরে উঠবে। এবং আপনারা এখানে যারা এসেছেন এবং সবাই মুরব্বী, সবাই আমাদের তাদের জন্য পিতৃস্থানীয়, সুতরাং তাদের আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, এগুলো তাদেরকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমি আর কথা বাড়াবো না। সকলকে ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য এবং আজকে এখানে এসেছেন, এই বইগুলো আপনারা নেবেন। আসলে বইয়ের পাঠক আছে কিন্তু ক্রেতা নেই, এটা একটা মানে কষ্টের জায়গা। মানে লেখক হিসেবে প্রত্যেকেরই আমার মনে হয় এই কষ্টটা আছে। তারপরেও আমরা হয়তো বিক্রির কথা যতটা না চিন্তা করি তার চেয়ে বেশি চিন্তা থাকে বইগুলো মানুষ পড়ুক, পড়লে পরে লেখক হিসেবে তার জন্য একটা মানে স্বস্তির জায়গা, প্রশান্তির জায়গা মনে হবে। তো আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে আজকে এখানে স্বল্প মূল্যে কনসেশন প্রাইসে বইগুলো বিক্রি হবে। আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন, যদি সম্ভব হয় আপনারা বইগুলো সংগ্রহ করবেন। আমি আবারও আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
Bangladesh. She completed her bachelor's and master's in arts in English at University of Liberal Arts, Bangladesh. She has also completed her second master's in arts from the University of Sussex, U K. Neha is a published author and has recently published an illustrated book named Annoyingly in Love. I now welcome Neha Ghosh to the dais. Please come on stage. Everybody put your hands together for Neha Ghosh.
Doctor Mallika Biswas এবং অথর সৈয়দ মমিন ইকবালের সঙ্গে কাজ করতে পেরে I am very honoured. নিজের মায়ের লেখা কবিতা অনুবাদ করা এটা একটা নিছক কাজ নয়, বরং অনেক গভীর, অনেক ব্যক্তিগত একটি অভিজ্ঞতা। আমি সত্যি মানে এটা একটা অন্যরকম অনুভূতি। আমরা সাধারণত আমাদের মায়েদের শুধু মা হিসেবেই দেখি, তার বাইরে খুব বেশি ভাবি না। কিন্তু এই বইয়ের কাজ করতে গিয়ে আমি মাকে নতুন করে চিনতে পেরেছি, একজন নারী হিসেবে, একজন প্রেমিকা হিসেবে, একজন প্রকৃতি প্রেমী এবং একজন সাধারণ মানুষ হিসেবে। এটা আমার জন্য একটি খুবই ইমোশনাল জার্নি ছিল। আরেকটা দারুণ ব্যাপার হলো এই বইটি তিনটি ভাষায় প্রকাশিত, বাংলা, ইংরেজি এবং উর্দু। এবং মমিন ইকবালের অপূর্ব উর্দু অনুবাদের মাধ্যমে বইটি যেন আরও সমৃদ্ধ হয়েছে। ভাষার মাসে এই বই প্রকাশ করতে পারা আমার জন্য অনেক গর্বের বিষয়, কারণ এই বইয়ের মধ্য দিয়ে আমি তিনটি ভাষার ভালোবাসা একসঙ্গে অনুভব করতে পারছি। And I want to finish this speech by uh, uh, কবিতা আবৃত্তির মাধ্যমে। So this poem is called Icarus's Wings. My mind is like the waxy wings of Icarus. While knowing that it will melt under the sun, it still prefers to fly in the far blue sky, not bowing to any prohibition. Thank you, everyone.
Of foreigners behind Bangladesh's independence. The contribution of Bang- foreigners behind Bangladesh's independence, the martyrs of language movement are in the queue of publication. Though he is serving as the chairman and associate professor in the Department of Urdu, le- lecturer at the University of Dhaka. He has a dynamic ties with other languages like Hindi, Arabic, Persian, and Italian. I now invite him to the dais. Give a round of applause for Mister G. Maula.
Thank you so much. Distinguished guests, ladies and gentlemen, very good evening. It's been a great pleasure for me to introduce myself here. I'm really honored, feeling honored from the core of heart that you guys are really invited me here. <clears throat> uh, at the historic juncture, that's uh, I, want, I would like to say one thing is that uh, the progress of a nation is not an easy task. And uh, it depends upon the selfless work or noble sacrifice of some artisans of the soil. They work without rest and uh, often without praise. While most of the people are busy for their own and comfort, these few person can live and die to make the life of their fellow man richer and happier. I think Doctor Triptish Ghosh, one of the remarkable icon uh, for the upcoming generation, who had a lot of uh, endeavor, tremendous endeavor in these segments that's uh, uh, we do realize now. आप मुझसे और भी कुछ आ, मांगना चाहते हैं कि मुझे उर्दू में कुछ कहना होगा इनके बारे में, क्योंकि मैं तो शोबा उर्दू ढाका यूनिवर्सिटी में, वहाँ पे मैं अभी सदर शोबा के हैसियत से वहाँ पे मेरा जिम्मेदारी मैं डाल रहा हूँ, साथ साथ वो मैं इटालियन लैंग्वेज में भी परफॉर्म कर रहा हूँ वहाँ पे। तो ये जो आ, किताब मैंने यहाँ पे मेरे सामने अभी मैंने पाया, मैं मेरे दिल की गहराई से काफ़ी मुबारकबाद कहता हूँ डॉक्टर मोमिन इकबाल को। उन्होंने इतना अच्छी तर्जुमा किया ये काविश, मुझे बहुत अच्छा लगा। मैं उनकी किताब से एक एक सत्र आपको सुनाना चाहता हूँ, जिसका उन्वान है मोहब्बत का मीनार। मोहब्बत का मीनार में वो ऐसा कुछ लिखा, उनका जो जज्बात और ख्यालात उन्होंने यहाँ पे इजहार किया था वो ऐसा कुछ है। ख्वाह वो खुला मैदान हो, साहिल समंदर हो या बुलंद पहाड़, हर जगह देख सकोगे हमारी मोहब्बत को। जौहर मुकाम से नजर आती है एक बुलंद मीनार की तरह। इतना बहुत अच्छा मुहावरा और सलीसे से उन्होंने इसको अपनी दुरंदेश अंदाजा से उन्होंने इसको तर्जुमा किए हैं, जो हमारे लिए बहुत खुशी अफजाएंगे।
আমি যদি পুরোটা আবার উর্দুতে বলি আপনারা আসলে বুঝতে পারবেন না। সব আজকের যে এই মহতি উদ্যোগ, যিনি বিশেষ করে ডক্টর তৃপ্তিশ ঘোষের যে উদ্যোগ, তিনি যে কবিতা লিখেছেন এবং পাশাপাশি সৈয়দ মোমিন ইকবাল যে অসাধারণ নৈপুণ্যতার সাথে এবং তার সমস্ত তার যে ভিউজ, তার যে চিন্তার যে লেভেল, সেটি দিয়ে তিনি যেভাবে এটিকে আঁকড়ে ধরেছেন এবং তিনি উর্দুতে সেটি রচনা করেছেন, এটা আমার কাছে মনে হয় যেটা অসাধারণ এক কর্মযোগ্য। আমরা স্পেশালি ডক্টর মমিনের জন্য একটা তালি দেবো সবাই। আমার কাছে মনে হয় যে এই ভাষার মাসে এটি একটি চমৎকার উদ্যোগ যে আমরা কিছু ভাষাকে আমরা একসঙ্গে করতে পেরেছিলাম, বিশেষ করে বাংলা এবং উর্দু। উর্দু ভাষা সম্পর্কিত কিছু আমাদের কিছু মিথ আমাদের মাঝে কাজ করে, আমরা কিছু বিষয় আমরা এখনো কিন্তু অস্পষ্ট কিছু ধারণা আমাদের রয়েছে। আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি সে বিষয়গুলো। প্রথমত হচ্ছে যে ভাষা সবসময় বিজ্ঞানময়, ভাষার কোনো বাউন্ডারি নেই, ভাষার কোনো নোমেন্স ল্যান্ড হয় না। এটি যারাই করেছেন, যখনই করেছেন, সেটি তার শাসক তার নিজস্ব চরিতার্থ করার জন্য, নিজস্ব স্বার্থকে চরিতার্থ করার জন্য তারা কেবল এই কাজটা করেছেন। ভাষা সবসময় বিজ্ঞানময়, এটি বহতা নদীর মতো, তাকে চাইলে কেউ আটকাতে পারে না। আমার কাছে মনে হয় যে বাংলা ভাষা পৃথিবীতে যেভাবে যতখানি শ্রুতি মধুর, Urdu one of the remarkable, one of the most melodious language and the very eminent language for all over the world. কিন্তু আমরা এখানে বরাবরই এই ভাষার প্রতি আমাদের যে আমাদের যে রাজনৈতিক যে যে বিভাজন হয়েছে সবকিছু মিলিয়ে সেই বাহান্ন থেকে আমরা দেখতে পাই যে সেই জায়গাতে কিন্তু আমরা কিন্তু এরকম একটা নতুন একটা দ্বার যে আমরা উন্মোচন করতে পেরেছি। আজকে যে উদ্যোগ ডক্টর তৃপ্তিশ নিয়েছেন, আমি ওনাকে অনেক বেশি কৃতজ্ঞতা ওনার প্রতি যে উনি এই কাজটি করেছিলেন। এবং আমার কাছে মনে হয় যে আমরা সব সময় কিছু বিষয় কিন্তু এখানে ঘটে যায়, কথাগুলো একদম একদম নিরন্তর যে সত্য এবং তার মধ্যে কিছু সরলতাও আছে, কিন্তু আমরা অনেকে অনেক বিষয়গুলো বুঝতে পারি না। যেমন আমি আপনাকে একটা আপনাদেরকে একটা এক্সাম্পল আমি দিতে পারি, সেটা হলো এরকম যে আমরা শুধু যদি বাংলা ভাষায় লেখা হয় যে সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে, সমস্ত প্রশংসা সৃষ্টিকর্তার জন্য যিনি পরম দয়ালু ক্ষমাশীল, আপনি এই লেখাটা আমি অনেক সময় দেখেছি, আমার আমার বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের দেখেছি। এটি কিন্তু আমাদের সর্বোচ্চ যে বিসমিল্লাহর যে অনুবাদ আমরা যদি করি তাহলে বিষয়টা কিন্তু সেরকম। এই বাচ্চারা কিন্তু এটা কিন্তু ফ্রেশ রুমে, তাদের ওয়াশরুমে নিয়ে ফেলে দিতে কিন্তু এক মিনিটও চিন্তা করে না। আবার হয়তোবা কোনো নোট বিজ্ঞাপন যেটি উর্দুতে লেখা অথবা আরবিতে লেখা অথবা পার্সিয়ানে লেখা, ও কিন্তু ভাবছে ওটা ওই যে আরবি হরফ অথবা উর্দু হরফ, ও কিন্তু ওটার মধ্যে কিন্তু একটা অ্যাড আছে হয়তোবা, কিন্তু সে ওটাকে দেখে হয়তোবা হতে পারে ওই যে ওখানকার যে আমরা যদি ইন্ডিয়ার যে নায়িকা আছে, যে খুব বিখ্যাত নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া অথবা সানি লিওন, এদের কিন্তু গল্পগুলো লেখা হয়। এখন আপনি কিন্তু লেখা আছে কিন্তু সেটা কিন্তু উর্দুতে, তো এ ভাবছে যে এটা উর্দুতে লেখা আছে, তার মানে হচ্ছে এটা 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 সম্ভ্রান্ত কোনো কিছু, এটা এটা খুব ঐশ্বরিক কোনো কিছু, সুতরাং সেটাকে কিন্তু আঁকড়ে ধরছে। কিন্তু মাতৃভাষায় লেখা যে সমস্ত প্রশংসা সৃষ্টিকর্তার জন্য যিনি আমাকে বানিয়েছেন, সেটা কিন্তু আবার ছুড়ে দিচ্ছে। কিন্তু এই যে গণমানুষের যে কনসেপশন, এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে আমাদের, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। এবং ভাষাকে নিয়ে যে রাজনীতিকরণের যে বিষয়গুলো আছে, প্রত্যেকটি ভাষা হচ্ছে যে আপনার, আমরা তো আমরা যে কথা বলি, আমি কি একটু সময় বেশি নিয়ে নিচ্ছি? না, আমি জাস্ট শেষ করে দিচ্ছি আমি বিষয়টা, যে আমরা কিন্তু ভাষা, আমরা শব্দ চয়ন ছাড়াও কিন্তু আমরা আমাদের মনের যে অভিব্যক্তি আছে সেটা আমরা প্রকাশ করতে পারি। যেমন আমি আপনাকে বললাম যে how are you, আপনি কেমন আছেন। এখন আমি যদি এটা আমার নোয়াখালীর ভাষায় বলি তা আমি বলতে পারি যে তুই বেটা কেরুম আছত। একই ল্যাঙ্গুয়েজে আপনি কিন্তু আবার শব্দ ছাড়াও কিন্তু বলতে পারেন যে চোখের ইশারায় it's how are you, it's means how are you. তার মানে হচ্ছে আমরা কিন্তু অনেকগুলো অনেকগুলো ওয়েতে কিন্তু আমরা নিজের মনের ভাব কিন্তু প্রকাশ করতে পারি। কিন্তু কথা হচ্ছে যে আপনি কতখানি পরিমিতি বোধ আপনার থাকবে, আপনি শব্দ চয়নের ক্ষেত্রে কতখানি সচেতনতা বোধ আপনার মাঝে কাজ করবে, সেটি আপনাকে ভেবে দেখবার বিষয় আছে। এবং আমার কাছে মনে হয় যে উর্দু পৃথিবীর যে সমস্ত সুন্দর ভাষাগুলোর একটা, যেমন একটা সেখানে একটা কবিতা এসছে, কবি জোশ মালিহাবাদী, একজন বিখ্যাত কবিতা, একজন বিখ্যাত কবি, নাম হচ্ছে জোশ মালিহাবাদী। তাকে আমরা বলি যে শায়েরে ইনকেলাব, তাকে বিপ্লবের কবি বলা হয়। যেমন আমাদের কবি নজরুলকে আমরা বলি বাগী শায়ের, I mean বিদ্রোহী কবি। উর্দুতে বিদ্রোহীকে বলা হয় হচ্ছে বাগী, বাগী, তো বিদ্রোহী কবি। पर टूटा हुआ जिस परिंदा का वो उड़ नहीं सकता, लेकिन ख्यालों में आज भी उड़ने का वादा। वो कहता है खुद से कि हिम्मत न हार, ये सर्दी गुजर जाएगी और आएगी बाहर। অসাধারণ সব কবিতা কিন্তু আছে, অসাধারণ সব কবিতা আছে। হ্যাঁ, তো আমার কাছে মনে হলো যে এই বিষয়গুলো থেকে সবকিছু মিলে যে আজকের যে উদ্যোগ তারা নিয়েছেন, আমি আমি খুব প্রত্যাশা করি যে তৃপ্তি স্যার আপনি আরো লিখবেন এবং আপনি জেনারেশনের জন্য লিখবেন। আপনার এই সচেতনতা বোধ আমাদেরকে অনেক বেশি আন্দোলিত করবে। আমার কাছে মনে হয় যে নতুন জেনারেশন আপনাদের মাধ্যমে কিন্তু জানবে, এবং বিশেষ করে আপনার যে বিশ্ব হার্ট দিবসের যে বই, সেটার ক্ষেত্রে আমি বলবো যে আমরা সবাই কিন্তু এরকম একটা সচেতনতা আমরা তৈরি করতে পারি গণমানুষের মাঝে, যেটি আমাদেরকে অনেক বেশি আশা জাগানিয়া একটা জায়গায় অবস্থানে আমাদেরকে নিয়ে যাবে। আচ্ছা, তৃতীয় নয়নের যেটা হয়েছে, অসাধারণ এক বই, এর মলাট আমার খুব পছন্দ হয়েছে, এর কভার ডিজাইনটা অসাধারণ ছিল, কিন্তু এর এর মধ্যে কম্পোজগত যে মুদ্রণের যে বিষয়টা তিনি বলেছেন এটা আসেনি, উর্দুটা ওখানে আসেনি, এটা আমার সামহাও ওরা ওটা মেলাতে পারেনি। Of hearts, and then I would like to thanks to all everyone that you people are really arranging this sort of emerging this sort of tremendous uh, session evening today. So if you need further any assistance, any sorts of cooperations, and I will be there for sure. Just uh, I'll be there, and then uh, we, we can do so many works together. Thank you so much. Thank you all. আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। Thank you very much.
Syed Momin Iqbal is a writer and a cultural aficionado born in the erstwhile princely state of Rampur in northern India. He is a final year M B B S student and head of the Foreign Editorial Board at Mainamati Medical College, Comilla. He also serves as the founder and editor-in-chief of Euphoria, a multilingual and multicultural magazine of medical students of his college. An alumnus of Delhi Public School, R K Puram, and Jamia Millia Islamia, New Delhi. He is a writer by passion. He focuses majorly on Urdu poetry, exploring various themes of human nature along with writing and reviving traditions, practice and themes of bygone era. He has recently learned Bangla, and this book Kavish happens to his first Bangla to Urdu translation of work. We now request Syed Momin Iqbal to come on the dais and address the audience. Give a round of applause for Syed Momin Iqbal.
বয়স বাড়ছে, সময় কমছে, চলছে যেন জীবনের লুকোচুরি খেলা। চাঁদ হাসছে, ফুল ফুটেছে, তবুও জীবনে চলছে শুধু যাওয়া আসার খেলা। उम्र बढ़ रही है, वक्त घट रहा है, जिंदगी है खेल धूप छाँव का। चांद मुस्कुरा रहा है, फूल खिल रहे हैं, चल रहा है उम्र का जवार भाटा। डॉक्टर घोष साहब की नज्म मुझे बेइंतहा पसंद है कि इसमें जिंदगी की सच्चाई का जिक्र है।
जिंदगी के जवार भाटे का जिक्र है, जिंदगी की हकीकत का जिक्र है। छः साल एक महीना और उन्नीस दिन पहले एक नौजवान जब बांग्लादेश आया तो यहाँ के लोगों से, यहाँ की ज़बान से बिल्कुल नावाकिफ था। उसको सिर्फ ये पता था कि बांग्लादेश की करेंसी को टका कहते हैं। तो वो जब भी किसी दुकान पे जाता तो कहता की टका, यानी कौतो टका। और आज वही नौजवान आपके सामने खड़े होकर एक नहीं दो किताबों का अपनी मादरी ज़बान में तर्जुमा कर खड़ा हुआ है। उसी की टका से कौतो से काविश तक का सफ़र ही ज़िंदगी का जवार भाटा है। अपनी ज़बान में किसी दूसरी ज़बान लिखने और बोलने वाले की बात को किसी तीसरे शख्स तक बयानही और बजिन सही पहुंचाना और कमाल तरसीन वसूल करना, इसको तर्जुमा कहते हैं। In simple words, translation is the process of converting written or spoken words from one language to another while preserving the original tone, content and meaning. किसी दाना का कौल है जो हर तर्जुमे की दुश्वारी पर सही बैठता है, When it is good, it is not faithful, and when it is faithful, it is not good. बात तो सच है, पर बात है रुसवाई की। हर जुबान का अपना एक मिजाज, अपनी एक शख्सियत, अपनी एक खुशबू होती है जो दूसरी ज़बान में बयान करना बड़ा मुश्किल काम है। मिसाल के तौर पर शेक्सपियर के प्ले जूलियस सीजर की ये डायलॉग्स मुलाहिज़ा फरमाएं। Age cannot wither her, nor custom stale her infinite variety. Other women cloy the appetite they feed, but she makes hungry where she most satisfies. For vilest things become themselves in her, that the holy priests bless her when she is ravished. ये नाकाबिल तर्जुमा है। दीवान गालिब का इसी तरीके पहला शेर है, कावे कावे सख्त जानी, कावे कावे सख्त जानी, हाय तन्हाई न पूछ, सुबह करना शाम का होना, लाना है जुए शीर का। इन अशार का आप क्या तर्जुमा करें? कावे कावे ही करते रह जाएंगे। With these examples of Shakespeare and Ghalib, I have cited the basic handicap of translation, how difficult it is to translate one language into another, especially when it is poetry. But, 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 something had to be done. एक कोशिश की गई, एक काविश की गई, और आज भी वही काविश आपके सामने है। काविश in literal terms means an effort, कोशिश, प्रयास, चेष्टा। चश्मे सालिस और तृतीय नयन means a third eye, an eye which sees what others ignore. Chat G P T के इस ज़माने में हम अपने कलम से अपने जज्बात खुद दर्ज करते हैं, क्योंकि चैट जीपीटी के पास सिर्फ दिमाग है, दिल नहीं। और हमारी ज़िंदगी सिर्फ दिमाग से नहीं चलती, बहुत हद तक दिल से चलती है। कुछ दिनों पहले गुफ्तगू के दौरान हमारे अजीज़ उसामा ने हमसे पूछा कि मोमिन भाई, हम जो भी काम करते हैं दिमाग से करते हैं, आदमी कोई फैसला करता है तो अपने जहन से करता है, मुसीबत आती है तो वो चीज़ फटती है कि जिसका मैं नाम नहीं ले सकता, तो फिर इस दिल की इतनी अहमियत क्यों है? इस पर हमने फरमाया, इंसान जब किसी से मोहब्बत करता है तो दिल से करता है। खुदा इंसान के दिल में मौजूद होता है। सुर्ख गुलाब जो इजहार मोहब्बत में दिया जाता है वो सुर्ख इसलिए है कि दिल का रंग सुर्ख है। लोग लोग दिल में बसते हैं और दिल से उतरते हैं। इन दोनों किताबों का तर्जुमा दिमाग का नहीं, दिल का काम है। इंसानी ज़िंदगी का वजूद और हक तो ये खुदा का वजूद भी मोहब्बत से है। वही मोहब्बत जो दिलकश, दिल फरेब और दिलनशीन होती है, और मोहब्बत दिल से की जाती है, दिमाग से नहीं। Though I am myself a final year medical student, this is the book launch of a cardiologist, and majority here is associated with medical science. But I am sure that there is a strange cardio-cerebral anastomosis inside us which determines how we act, move, think and behave. It is not a physical entity, nor could it be explained by reason, but it is rather a fragrance that could be experienced, and that cardio-cerebral anastomosis is the reason we all are here. इन दोनों किताबों के तर्जुमे में जो ग्यारह महीने का सफ़र गुजरा वो बड़ा ही खुशगवार था। इसके बारे में दिलचस्प बात यह है कि इन किताबों के लिखने से ज़्यादा इनके छपने में वक्त लगा, और इसका क्रेडिट हमारे पब्लिशर साहब को जाता है। अगर हमारे पब्लिशर साहब ना होते या कोई और होते तो ये प्रोग्राम तीन महीने पहले ही हो चुका होता। मेरा और पब्लिशर साहब का ताल्लुक इतना ही दोस्ताना है कि जितना इजराइल और फ़िलिस्तीन का। उर्दू अदब में बेशुमार ऐसे अल्फाज हैं कि जो मैं उनके लिए इस्तेमाल कर सकता हूँ, लेकिन शेरवानी पहनकर इससे ज़्यादा मैं कुछ कह नहीं सकता। I now throw some light on the poetry mentioned in Kavish and Jashn Salis by the two poets. पानी दे दीजिए। Born and brought up in Shonar Bangla, Doctor Ghosh is basically an evocative poet. ज़रा पानी पी लूँ, गला खुश्क हो गया। Born and brought up in Shonar Bangla, Doctor Ghosh is basically an evocative poet. Throughout the book, he has painted various shades of joy, gloom, sorrow, hope, and also revolution. Yet all the poems included in Kavish show a deep impression of romanticism.
In Chashme Salis, Doctor Malika Biswas keeps the readers bound and engaged by her radiant imagery. Her style of writing is essentially and unwaveringly romantic, exploring the myriad things of human emotion using exquisite, evocative, yet simple language. The translation of both of these poems, writings I have done in what we know in Urdu as Nasri genre of Urdu poetry, in which there is no behr or rhyme, and the rigid rule of ozan or syllable weight is also relaxed. In simple words, it is freestyle form of Urdu poetry which has been adapted in Urdu Adab from the Western world. Apart from Nasri Nazms, I have also presented translations in the form of Azad Nazms, in which there is rhyme in between stanzas, and also as ghazals in order to present before the audience variety. साहिबों और साहिबात, मैं सैयद मोमिन इकबाल शुमाली हिंदुस्तान की रियासत रामपुर के एक इल्म दोस्त ख़ानदान से ताल्लुक़ रखता हूँ। मेरे ख़ानवादे में मुफ्ती मुहद्दिस मौलाना सैयद अब्दुल दाइम जलाली, सैयद शाकिर अली, काजी शहर सैयद अहमद शाह नकवी, प्रोफेसर डॉक्टर सैयद रिजवान अली नदवी और प्रोफेसर डॉक्टर सैयद नजफ अली नकवी जैसी शख्सियात गुजरी हैं, जिनका इल्मी और अदबी रसूख आज भी न सिर्फ हिंदुस्तान बल्कि बांग्लादेश और पाकिस्तान में कायम है। आज यहाँ इस मकाम पर खड़े होकर मुझे ये महसूस होता है कि मैं अपने बुज़ुर्गों की विरासत को बरकरार रखने में कामयाब रहा। देखा जाए तो ये महफिल कोई गैर मामूली महफिल नहीं। आज से पहले कितनी ही किताबों का तर्जुमा हो चुका होगा, कितनियों का हो रहा है, कितनों का होगा, तो हममें ऐसी क्या खास बात है। लेकिन हज़ारों मील लंबे सफ़र की शुरुआत सिर्फ एक कदम से होती है और ये कदम, ये काविश वही पहला कदम है। आप तमाम दोस्तों का बहुत शुक्रिया जो यहाँ तशरीफ़ लाए। हमारे खुसूसी मेहमान जनाब गुलाम मौला साहब जो इसी प्रोग्राम के लिए ख़ास ढाका से तशरीफ़ लाए हैं, जनाब इनायतुल्लाह सिद्दीकी साहब, प्रोफेसर शांति रंजन भौमिक साहब, जनाब मुनीर हुसैन साहब, हमारे रईस सर, आप सबका यहाँ आने के लिए बहुत शुक्रिया। इस प्रोग्राम की ज़ेर इंतज़ामिया टीम यूफोरिया, हुसैन, मेहरुनिसा, उसामा, मुअज़्ज़वान, विकास, उदय जावेद एंड ऑल अदर्स जो इस काम में लगे हुए हैं, आप सबका बहुत शुक्रिया। और मेरे उन दोस्तों का भी शुक्रिया, आपका भी बहुत शुक्रिया। Thank you very much.